হ্যালো, গুড মর্নিং। চলো তোমাদেরকে ভিউটা দেখাই সকালের। ওয়াও, কেমন ভেসে আছে দেখো। হ্যালো, সকালে উঠে ভিউ দেখে নিয়েছি, ব্রাশ করে নিয়েছি, ফ্রেশ হয়ে নিয়েছি। এবার উপরে যাচ্ছি ব্রেকফাস্ট করতে। তো চলো তোমাদেরকে দেখাই কী কী ব্রেকফাস্ট করি। কি দারুণ ফিলিংস আছে।
তোকে নিয়ে চলবো?
হুম। আর নাও খাও।
এই দেখ।
হ্যাঁ, দুটো একসাথে খাবি নাকি?
হ্যাঁ।
এই দে দে, অনেক খেয়েছিস তোরা।
মাইক ফুল লাগছে। এইটাই ফল গাছটা না? কি নাম বললো ফলটার? কি টিন্ডে? এই ফলটা কোথায় গেল? আবছা হয়ে গেল। টিন্ডে। এ তরকারি খেয়েছি আমরা কাল, বাবা কে বলবে। আহ, গোলাপগুলো দেখো। ইস্তেরি, এই কেমন বেঁধে রেখেছে দেখো। আলিশি ভাঙছে, নামবে।
আয় আসো।
ও ঘরটা দেখো এর, এটা কারোর বাড়ি। ওরা চলে এসছে।
হ্যালো, কামড়াবে না তো? স্পিড কামড়ে কুমড়ে নাই।
কামড়ে নেবে বাবা, হাত দিও না। ওই দেখো তুমি হাত বাড়ালে আবার হাত ছড়িয়ে নিলে বলে ও উঠে গেল।
আয় আয় আয়।
তোমাকে দেখে কিন্তু হেভি খুশি হয়েছে। লেজ নাড়াচ্ছে কি লেজ নাড়াচ্ছে। কেউ নেই যে তাকে জিজ্ঞেস করি।
আয় আয় আয়, আজা আজা আজা।
এটা একটা দোকান।
আজা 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 আজা।
সে দাও, চলে এসো, যদি কামড়ে টামড়ে নেয় বাবা। ওয়াও, পাহাড়।
খুশি দেখো।
হুম, আচ্ছা।
এদিকটা গিয়ে আমার ভিডিও বানিয়ে।
তোমারই তো হচ্ছে ভিডিও।
ও তেরি,
পাহাড়ের মাছ।
ঠান্ডা নেই, ভালোই। এটা আমাদের ওখানকার শীতকাল, তাহলে ভাবো। ওয়াও, উপর থেকে তো ভিউটা হেভি দেবে। আমরা পুরো পাহাড়ের মাথায়। দেখো এই দিকটা দেখো, ভাবে করে না ভিডিও। অতটা ঠান্ডা নেই, কিন্তু আমাদের দেশের শীতকালের মতো ঠান্ডা,
अरे कहना क्या चाहते हो?
মানে ভালোই ঠান্ডা আছে। আমি এখন হোটেলের মধ্যে আছি বলে সোয়েটার পরিনি, কিন্তু বলবো খুব ভালোই ঠান্ডা। দেখো পাহাড়টা দেখো, পুরো কুয়াশাতে ঢেকে গিয়েছে। এদিকটা দেখো, পাহাড়টা, আমাদের রুমটা দেখো, ক্যাচড়া রুম। আমাদের ব্রেকফাস্ট হয়ে গিয়েছে, এখন আমরা স্নান দান করে একটু সিকিমের বর্ডারের দিকে ঘুরতে যাবো। তো চলো বন্ধুরা, সিকিমের বর্ডারে গিয়ে তোমাদেরকে দেখাই, না না যেতে যেতে রাস্তাগুলোও দেখাবো,
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
স্নান করে দেখাচ্ছি।
রেডি হয়ে গিয়েছি আর এখন আমরা বেরোবো। এখন যাব রিশপে। আর সোয়েটারটা হাতে নিয়েছি কারণ ঠান্ডার মজাটা নেব বলে, তারপরে যদি অনেক ঠান্ডা লাগে তো তখন পরে নেব। আর এখন আমরা ঘন জঙ্গলের মধ্যে আছি, এই জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি রিশপে। আর অনেকটা রাস্তা, এবার এটা মানে উঁচুতে উঠছি, তারপরে আবার নিচুতে নেমে রিশপ, মানে প্রচুরই খাড়াই রাস্তা, ঢাল রাস্তা, খুবই মানে কি বলবো। আর খুবই সুন্দর জায়গাটা, খুবই ফাঁকা ফাঁকা জায়গা, নীরব।
জঙ্গলে যাচ্ছি।
দাঁড়াবি ফটো ফটো তুলবি?
রিশপে চলে এসেছি, ওই যে পিছনে রিশপ লেখা আছে।
ঋষভটা উল্টো হয়ে গেছে, যা।
প্রচুর শান্তির জায়গা, একদম ফ্রেশ ওয়েদার, ফ্রেশ একদম সব কিছু, আর খুবই শান্তি, মনে হয় যেন এখানেই থেকে যায় ঘর বাড়ি বেঁধে।
ওয়াও, ঘাস ফুলগুলোও কি সুন্দর লাগছে দেখতে। Wow
এক কাজ করো, বাইকটাকে সেন্টার স্ট্যান্ডে লাগাও।
ওয়াও, কি দারুণ লাগছে ফুলগুলো।
আরে বেশি প্রেসার লাগবে না, হালকা করে মারবে না।
জঙ্গল। এখন আমরা এই জঙ্গলে একটুখানি ফটো ফটো তুলবো, তারপর একটা চেঙ্গি ওয়াটারফল বলে একটা জায়গা আছে, সেখানে যাবো। জঙ্গল দেখো, কেউ নেই, যদি এক্ষুনি বাঘ বেরিয়ে আসলো। বাঘটা কিছু নেই, এটা আমি এমনি বললাম।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
এখন আমি একটু ঢং করব, কারণ ফটো তুলবো বলে। আর আমার বর ক্যামেরা ধরে ধরে যাচ্ছে আর আমার একটু ভিডিও করে দিচ্ছে। আর এটা সেই জঙ্গলটা যেটা যাওয়ার সময় আমি মানে স্কুটিতে ভিডিও করতে করতে যাচ্ছিলাম, তখন দাঁড়ানো হয়নি, তাই এখন আমরা একটু দাঁড়াবো, নিচে নামবো।
দেখো বাবা কিছু হয়ে না যায়। ঠিক আছে ছাড়ো বাবা। জঙ্গল জঙ্গল।
আমরা অনেক আগেই জঙ্গলের নিচে নামতাম, কিন্তু জায়গাটা ফাঁকা ফাঁকা ছিল বলে সেজন্য দাঁড়াইনি, ভয় লাগছিল বলে। আর এখানে অনেক লোকজন ছিল, তাই আমরা এখানে নেমেছি, এখানে একটু ঘুরবো। সবাই দেখো কেমন সোয়েটার পরে আছে, খালি আমি পরে নেই। আমি পরে নেই তার একটা কারণ আছে, আমি ঠান্ডার মজাটা নিচ্ছি। কারণ কলকাতায় এত 43-44 ডিগ্রি করে গরম থেকে বাঁচার জন্য এখানে ঘুরতে এসেছি, আর যদি ঠান্ডার মজাটা নিই তো না নিই তাহলে আসার মানেটা কী হলো।
মেঘটা করেছে দেখো।
ঠিক আছে, ছবি তোলা নেবে।
তুলছি, দেখা যাবে
পোস্টারটা করা হচ্ছে।
পোস্টার করে নিলাম। আরে নিয়েছি। ঠান্ডা ঠান্ডা হাওয়া।
একটা পর সোয়েটারটা পরবি?
না গো। ওয়াও।
আর আমার এই পেটের এখানে রেখে আর ভিডিওটা করো।
আচ্ছা,
এখানে জলের খুব সমস্যা এখন। এখন অনেক দিন হচ্ছে যে এখানে বৃষ্টি হয়নি, আর সারাক্ষণ আকাশটা মেঘ করে আছে। মেঘলা ওয়েদার এতই যে আমরা এ পাহাড় থেকে ও পাহাড় দেখতেও পাচ্ছি না। আর আমরা যে ওয়াটারফলটা দেখতে এসেছি, চেঙ্গি ওয়াটারফল, সেখানেও জল নেই, আমাদের ভাগ্যে নেই মনে হচ্ছে, পুরো শুকিয়ে গিয়েছে, আমরা দেখতে পেলাম না। এখন আমরা এসেছি সিকিম ঘুরতে।
পুরো অন্ধকার রাস্তা, ভূত দাঁড়িয়ে আছে অন্ধকার রাস্তা।
আমরা এখন অন্ধকার রাস্তা দিয়ে জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছি। আরে কি ভয় লাগছে সত্যিকার, কিন্তু হেভি অন্ধকার বলো। স্কুটির আলোটাও একটু দূরে পড়বে, তারপর তো দূরেও পড়ে না। এদিকে পাহাড়, এদিকে অন্ধকার রাস্তা। এদের সাথে আর একটা পাঠানো এসছে, এটা পুলিশ মনে হয়। সিকিম টাটা। যেতে তো পারলাম না। এত বড় বড় রাস্তা করেছে, যদি রাস্তা একটা করে মানে ইয়ে দিতে, লাইট দিতে পারতো ভালো হতো, বলো। অন্তত কাছাকাছি না দিক, একটু দূরে দূরে দিতে পারতো। বহুতই অন্ধকার রাস্তা। রাস্তা সেই উপরে, আমরা সেই উপর দিয়ে এসছি।
ওইটা আমাদের হোম
মনে হচ্ছে পুরো দেখো হলুদ হলুদ হয়ে আছে। হ্যাঁ না স্কুল ওটা, হ্যাঁ।
স্কুলটা।
তা
Tomorrow.
এখন আমাদের এখান থেকে বেরিয়ে যাওয়ার সময় হয়ে গিয়েছে, আর আমরা চেক আউটও করে নিয়েছি। এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব দার্জিলিংয়ে। আর এই জায়গাটা খুবই সুন্দর ছিল, আপার পেডং, খুবই শান্তির জায়গা। আর হোটেলটাও, মানে হোটেল না হোমস্টে, হোমস্টেটাও খুব সুন্দর ছিল। আর আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি।
আমার ব্যাগটা।
তো চলো টাটা। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।